আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে জানিয়েছিলাম যে হাদির সর্বশেষ অবস্থা জানবো আমরা আজ। হাদিকে যেই সম্মানিত ডাক্তার তার চিকিৎসা করবার জন্য সব সে প্রথম থেকে তার পাশে ছিলেন, তিনি জানেন যে অ্যাকচুয়ালি হাদির সাথে কি হয়েছে, হাদির কোথায় ব্রেনের কোথায় আঘাত লেগেছে, হাদির সর্বশেষ অবস্থা তিনি বলতে পারবেন। রয়েছেন আমাদের সাথে ডাক্তার জাহিদ রায়হান, তিনি ঢাকা মেডিকেল কলেজে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আমি জনাব জাহিদ রায়হান আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে। আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
জি, ধন্যবাদ আপনাকে।
আমি আপনাকে যখন নক করেছি তখন আমি খুব স্বাভাবিক ভঙ্গিতেই বলেছি, আপনার সাথে আমার পরিচয় ছিল না, বলেছি যে আপনারা তো বড় বড় অপারেশন করেন, আপনাদের মন খারাপ হয়তো হয় না, কারণ আপনারা সবসময় অনেকটাই মানে মানুষের উপরে কসাইগিরি করেন, যেটা কারণ আপনাদের মানুষকেই বেশি গুরুত্ব দেন, তাদেরকে বাঁচানোর জন্য যে কোনো ধরনের জায়গায় যেতে পারেন। কিন্তু আমরা অনেক কিছু সহ্য করতে পারি না। কিন্তু আপনি আজকে বলেছেন যে না, আপনারও মন খারাপ এই বিষয়টা নিয়ে। তো আমি অবাক হলাম, কারণ আপনারা তো এরকম অপারেশন বলুন এই ধরনের বিষয়গুলিকে ডেইলি ফেস করেন, আপনার মন খারাপ কি কারণে, মানে এমন কি হাদির সাথে হলো যেটার কারণে আপনি ডাক্তার হয়েও আপনার মন খারাপ?
মন খারাপের অন্যতম কারণ হলো যে হাদির যে কথাগুলো আমরা শুনছি এতদিন ধরে, এই কথাগুলো আমার ব্যক্তিগত আমার মূল্যায়ন হলো যে ছেলেটা প্রচুর লেখাপড়া করে কিন্তু কথাগুলো বলতো, প্রত্যেকটা কথার পেছনে হিস্ট্রি, ডকুমেন্টেশন এগুলো থাকতো।
হুম।
আর মাত্র কদিন আগে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে আমি শেখ হাসিনার রায় শুনতে গেছিলাম ফিজিক্যালি। তখন ওখানে তার সাথে হঠাৎ করে আমার দেখা, তো ওইখানে তার সাথে আমার প্রথম পরিচয়। আমরা অনেক গল্পগুজব করছিলাম, কথা বলছিলাম, পরে একসাথে একটা ছবি তুললাম। তো তার কদিন পরে যে এরকম একটা ঘটনা ঘটবে, আর সবচেয়ে বড় কথা হলো যে একজন নন পরিচিত এরকম মানুষ, তাকে তার চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে হ্যান্ডেল করা বা ডিল করা it's really difficult. তো সবকিছু মিলায় ব্যাপারটা আমার খুব পছন্দের একটা ছেলে, অত্যন্ত পছন্দের একটা ছেলে, এবং পারিবারিকভাবে আমার পরিবারের সবাই তাকে খুব পছন্দ করত এবং সম্ভবত দেশের মেজরিটি পিপলও তাকে পছন্দ করত। তো এরকম একটা ছেলে যেভাবে আমার সামনে এসে উপস্থাপিত হয়েছে হেড ইনজুরি নিয়ে, বুলেট ইনজুরি নিয়ে, তো ন্যাচারালি ইট ওয়াজ শকিং। আমিও তো মানুষ, আমার খারাপ লাগছে, আমার খারাপ লাগাটা এখনো আছে, কারণ ইউজুয়াল যে ফেট এই ইনজুরিগুলো, সেগুলো চিন্তা করতে গেলে আমার এখনো গা শিউরে উঠছে। আমি আসলে ফ্রাস্ট্রেটেড। তারপর আমরা আশাবাদী থাকতে চাই।
আল্লাহ তাকে ফিরিয়ে নিয়ে আসুক, এটাই চাই।
জাহিদ ভাই, তাহলে আল্লাহ তাকে ফিরিয়ে আনবে, সে ঠিক আছে, সে তো একটা অলৌকিক বিষয়, আমরা সবাই দোয়া করছি যেন আল্লাহ তাকে ফিরিয়ে দেয়। কিন্তু আপনাদের মেডিকেলের সায়েন্সে যেভাবে আপনারা দেখছেন, সেই চোখে কি অবস্থায় রয়েছে বর্তমানে, আর কি অবস্থায় এসছিল? কারণ হলো প্রথম থেকে আমরা শুনেছিলাম, আপনি যদিও এগুলি ক্ল্যারিফাই করেছেন অনেকবার, তারপর একটু আমাদের দর্শকের জন্য যদি বলতেন যে শুনেছিলাম তার কানের পাশ দিয়ে বুলেট চলে গেছে। আসলে কি বুলেট কানের পাশ দিয়ে চলে যাওয়া মানে তো খালি কান ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া?
না, না, না।
বুলেটটা আসলে কোন দিক দিয়ে গেছে? কারণ আপনি তো শুরু থেকে তাকে ডিল করেছেন, একটু শুনতে চাই দয়া করে।
অ্যাকচুয়ালি হাদির ভাইয়ের রেফারেন্সে আমি বলি, হাদির ভাই ছিল হাদির সাথে। তো ঘটনাটা ঠিক নাকি ১টা ৫০ মিনিটে ঘটে। গুলিটা তার ঠিক কানের ওপরে, ডান কানের ওপরে গুলিটা ঢোকে এবং বাম কান দিয়ে বের হয়ে যায়। তো এটা একটা একটা
মানে এক কান দিয়ে ঢুকে, এই ডান কান দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে যায়।
ডান কানের ঠিক ওপর দিয়ে এটা ঢোকে গুলিটা, এবং বাম কানের এদিক দিয়ে গুলিটা বের হয়ে গেছে।
হ্যাঁ। ও মাই, আমরা তো ভেবেছিলাম হয়তো এদিক দিয়ে হয়তো চলে গেছে, মিস টার্গেট হয়েছে বা এরকম কিছু একটা, শুরু থেকে এরকমটাই বুঝেছি যে হয়তো।
মানে না, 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 probably very professional someone had killed him. একদম ঠিক কানের উপরে গুলিটা লাগছে, এক দিক দিয়ে ঢুকছে, আরেক দিক দিয়ে বের হয়ে গেছে, এবং পুরা মগজকে ছিদ্র করে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে গেছে। তো আমি যখন হাদিকে রিসিভ করি তখন already
Build a website you love.
Hospital
জি।
এমার্জেন্সিতে তাকে অলরেডি টিউব দিয়ে দেওয়া হয়েছে। আমি ২:৩০ ২:৪৫-র দিকে আমি হসপিটাল অ্যাটেন্ড করি। আমার হসপিটালের ডিরেক্টর আমাকে ফোন করেন। তার আগে অবশ্য আমি এটা জানতে পারি। তখন আমি রেডি হচ্ছিলাম। যা হোক, এসে দেখলাম যে হাদি অলরেডি ইনটিউবেটেড, তাকে চেস্ট ড্রেন দেওয়ার পরিকল্পনা চলতেছে। এর মধ্যে একজন সনোলজিস্ট এসে তার অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাম করলেন। তো ওই মুহূর্তে আসলে আমাদের সেরকম কিছুই করার ছিল না। তার পিউপিল মিড ডাইলেটেড ছিল। তো অ্যানেস্থেশিয়া যিনি প্রফেসর ছিলেন উনি বললেন যে হাদির তো রেসপিরেটরি এফোর্ট আছে, তার মানে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার যে স্বাভাবিক যে এফোর্ট সেটা তার আছে। তো তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন স্ক্যানিং করতে যাব।
হুম।
সিটি স্ক্যান করার পর ইমেজটা দেখে আমরা সিদ্ধান্ত নেব কি করা যায়।
হুম।
তো আমরা দেরি করি নাই, প্রাইমারি রিসাসিটেশনের পরেই আমরা হাদিকে নিয়ে যাই সিটি স্ক্যান রুমে। তার স্ক্যানিং করলাম। স্ক্যানিং করে যেটা দেখলাম যে মগজের যে কাণ্ড, যেটাকে বলে ব্রেন স্টেম, মিড ব্রেনের ঠিক সামনে দিয়ে বুলেটটা গেছে।
এবং অলরেডি এইভাবে কোনো হাই ভেলোসিটি বুলেট ইনজুরি হলে থার্মাল ইনজুরি হয় ব্রেনের, তো সেগুলো তো সবই হয়ে গেছে। তারপরে আমরা তাকে ওটিতে নিলাম। ওটিতে নেওয়ার পরে তার সার্জারি করলাম। সার্জারিটা অ্যাকচুয়ালি আমরা মাথার খুলির একদম অর্ধেক অংশটা, যেদিক দিয়ে অ্যাকচুয়ালি বুলেটটা বের হয়ে গেছে সেই দিকে আমরা খুলিটা খুলে রেখে দেওয়া এবং টয়লেটিং এবং অন্যান্য যেসব মেজার যেগুলো নেওয়া, সার্জিক্যাল যেসব মেজার সেগুলো আমরা নেওয়ার পরে আমরা তখন একটা মিলিয়ন ডলার কোশ্চেন আমাদের সামনে এসে হাজির হলো যে তাকে তো আইসিইউতে রাখতেই হবে, আমরা কিভাবে রাখবো, কোথায় রাখবো? কারণ ঢাকা মেডিকেলে তখন মানে খুবই হযবরল অবস্থা, বা হাজার হাজার মানুষ হসপিটাল করিডোরে, বাইরে লবিতে, এমার্জেন্সি লবিতে, আমাদের বাগান গেট, মাঝের যে গেটটাকে বলা হয় বাগান গেট, সে বাগান গেটে শত শত হাজার হাজার মানুষ, করিডোরে মানুষ। তো তখন পেশেন্টের যারা অ্যাটেন্ডেন্ট এবং আত্মীয় স্বজন তারা সবাই মিলে সিদ্ধান্ত নিলেন যে ওনাকে এভার কেয়ারে নিয়ে যাওয়া হবে আর কি। তো সেই অনুযায়ী তারা পেশেন্টকে এভার কেয়ারে নিয়ে গেছেন। ওখানে উনি এখনো আছেন, এই আর কি।
তার মানে আপনি হ্যাড কিল্ড হিম, কিল্ড শব্দটা ব্যবহার করেছেন, এটা কি আপনি ইচ্ছাকৃতভাবে করেছেন নাকি আসলে আপনি মনে করছেন যে ডাক্তার হিসেবে তাকে আসলে ইডি এরকম কিছু ভেবে নিতে পারি আমরা, নাকি কি বলতে পারি?
না, এটা তো এটা তো এটা তো মানে হত্যাকাণ্ড। এটা তো কেউ তাকে গুলি করে হত্যা করছে, মানে হত্যা করার উদ্দেশ্যে তাকে গুলি করছে।
হ্যাঁ, মানে তার মানে কি তার শারীরিকভাবে মানে মেডিকেলের ভাষায় কি সে আমরা বলতে পারি?
ও কিল্ড মানে মেরে ফেলা, আমি এটা মিন করি নাই।
আচ্ছা,
Attempt to kill.
Attempt, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
Sorry, সে তো আমি বুঝছি।
না, কারণ এখনো পর্যন্ত আমি না, এখন পর্যন্ত আমরা আসলে বুঝতে পারছি না সে কি আসলে ক্লিনিক্যালি এখনো জীবিত আছে নাকি, যে পরিস্থিতির কথা বললেন।
হ্যাঁ। না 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 না, he is clinically alive.
Clinical alive. তো তার মানে ফিরে আসার সম্ভাবনা কতটুকু দেখেন, মানে এই অবস্থাতে যেটা আপনি বর্ণনা করলেন?
এটা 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 উত্তর দেওয়ার ক্ষমতা আমার নাই। সম্ভবত কোনো নিউরোসার্জনের এই ক্ষমতাটা নাই। তবে উনি বেঁচে আছেন। অ্যান্ড
কিন্তু পুরো বিষয়টা তো নিউরোসার্জন রিলেটেড।
না, ডেফিনেটলি, কিন্তু আসলে এগুলো তো উত্তর দেওয়া যায় না, কারণ ব্রেনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক মিরাকুলাস ঘটনা ঘটে, যেগুলো হয়তো আপনারা বিভিন্ন সময় আপনারাও দেখে থাকবেন, শুনে থাকবেন বা পড়ে থাকবেন।
হুম হুম।
অনেক মিরাকুলাস ঘটনা ঘটে। অ্যাকচুয়ালি হাদির যেখানে ইনজুরিটা হয়েছে এটা অ্যাকচুয়ালি ব্রেনের সাথে রেস্ট অফ সামওয়ানস বডির একটা কানেক্টিং রুট।
এটা কানেক্ট করে ব্রেনের সাথে, শরীরের অন্যান্য অংশের সাথে কানেক্ট করে। তো ওই জায়গায় বুলেট ইনজুরিটা হয়েছে, তবে কমপ্লিট ইনজুরি তো হয় নাই, ওটার এক পাশ দিয়ে বুলেটটা চলে গেছে, কিন্তু পুরোটাই তো মগজ।
আচ্ছা।
সুতরাং ব্রেন স্টেম কমপ্লিটলি ড্যামেজ না হলেও তার আশেপাশে তো ব্রেন ম্যাটার ড্যামেজ হয়েছে ডেফিনেটলি। সুতরাং সে কতখানি কিভাবে রিকভার করবে বা করবে না, এটা বলা খুব difficult. Honestly speaking, it is very difficult.
বলাটা ডিফিকাল্ট। ধরুন মিরাকুলাসলি আপনি যেভাবে বলেছেন ফিরে আসলো, এরপরে তার সুস্থভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা কতটুকু থাকবে?
এটা খুব ডিফিকাল্ট।
এই ধরনের কেস কি আপনাদের কাছে এর আগে এসছে বা আপনার জীবনে এরকম কেস এসছে যেটা?
এটা হ্যাঁ, প্রচুর, প্রচুর, প্রচুর।
আচ্ছা। হুম।
রিকভারি রেটও পুয়ার, কম, তবে একেবারেই যে এগুলো রিকভার করে না সেরকমও না।
ফুললি রিকভারি তো আর হওয়ার সুযোগ নেই, যেভাবে আপনি বললেন যে।
ফুল রিকভারি হওয়াটা ডিফিকাল্ট। হয়তো হিউজ, যদি আল্লাহ হাদিকে ফিরায় দেয় তো তার হিউজ মরবিডিটি থাকবে।
তো এভারকেয়ার থেকে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এইটি কেন নেওয়া হচ্ছে? বা আমাদের দেশে কি এই ট্রিটমেন্টটা আর হচ্ছে না, বা সর্বোচ্চ চেষ্টা করেও কি তাকে কি আমাদের দেশে রাখা যাচ্ছে না?
এটা অ্যাকচুয়ালি আমাদের বর্তমান সরকারের খুবই একটা আমি বদান্যতা বলবো যে পেশেন্ট এবং পেশেন্টের অ্যাটেন্ডেন্ট, নিয়ার ডিয়ার যারা আত্মীয় স্বজন, তাদের সেন্টিমেন্টকে এবং তাদের ইচ্ছাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন। ঠিক এই জায়গাটাতে মেডিকেল সায়েন্সের যে এক্সপ্লানেশন গুলো, যে ব্যাখ্যাগুলো, এগুলো আমি বলবো যে এটা টোটো ফলো করা হয় নাই, হয়ও না। এবং আমি গভর্নমেন্টের ক্ষেত্রেও বলবো না, যাদের অ্যাবিলিটি আছে তারাও তো শেষ মুহূর্ত পর্যন্ত আশা ছাড়ে না, সর্বোচ্চ চেষ্টা দিয়ে তারা যেখানে ভালো মনে করে সেখানে নিয়ে যায়। তো এখানেও ব্যাপারটা এরকমই হয়েছে। এটা এখানে চিকিৎসা ব্যবস্থার একটা লিমিটেশন আছে বা এই পর্যন্ত, এরপরে আর কোনো চিকিৎসা নাই, এর ফার্দার ট্রিটমেন্ট ওভারসিজ ট্রিটমেন্ট ভালো, সেই জন্য নিয়ে যাওয়া হচ্ছে। বিষয়টা ঠিক এরকম না, ঠিক এরকম না। এখন পেশেন্টের আত্মীয় স্বজন চাচ্ছেন রুগীকে বাইরে নিয়ে যাওয়ার জন্য, সরকার সর্বাত্মক সহযোগিতা করছেন, এটাই সবচেয়ে বড় কথা।
মানে ব্যাপারটা এরকম না যে বাংলাদেশ ফেইল্ড, তার আরো এমন চিকিৎসা দরকার যেটা বাংলাদেশে নাই, এমন কোনো ঘটনা না।
না, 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 আমি খুব কনফিডেন্টলি বলছি এভার কেয়ার হসপিটালের আইসিইউ ম্যানেজমেন্টটা এটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। আপনি জানেন বেগম খালেদা জিয়ার চিকিৎসা ওখানে চলছে এবং ওখানে যারা চিকিৎসা করছেন তারা তো সবাই আমাদের পরিচিত ঘনিষ্ঠজন, আমাদের কলিগস কেউ হয়তো সরকারি চাকরি ছেড়ে ওখানে জয়েন করছেন। আমরা তো সব খবরই পাই। আসলে ওখানে emergency management is very healthy, খুবই ভালো।
তারপরেও ওনারা পেশেন্টের অ্যাটেন্ডেন্ট যখন নিতে চাচ্ছে
নাকি কোনো দুর্ঘটনা, কোনো সামনে এমন কোনো দুর্ঘটনার অংশীদার হতে চাচ্ছে না এভারকেয়ার, এই জাতীয় অনেক কিছু তো আবার ঘটে।
না, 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 না। এটা এভার কেয়ারের কিন্তু কোনো বিষয় না। এভার কেয়ারের কোনো বিষয়
বা বাংলাদেশ সরকার বা এরকম অনেক কিছু তো থাকে আমাদের, যেহেতু রাজনীতি।
না, না, না। এটা আমি আমি বলি, আমি যখন অপারেশনের সিদ্ধান্ত নিলাম,
হুম, হুম,
তখন তো আপনি জানেন যে পেশেন্টের অ্যাটেন্ডেন্টের পারমিশন নেওয়া লাগে, কনসেন্ট নেওয়া লাগে।
এক্স্যাক্টলি।
তো হাদির ভাইকে যখন আমি জিজ্ঞেস করলাম যে আমরা এটা করতে চাচ্ছি, আপনারা রাজি কিনা? তো তখন ও বলল, আমাকে সরাসরি বলল যে আমার ভাই হয়তো বেঁচে নেই, তারপর আপনারা যেটা ভালো মনে করেন করেন।
হুম,
তা আমি বললাম যে না, উনি বেঁচে আছেন। আমি কনফিডেন্টলি বলছি উনি বেঁচে আছেন। উনি বেঁচে না থাকলে আমরা হাত দিতাম না। উনি ডেফিনেটলি বেঁচে আছেন। তো তাদেরও যেটা কনসেন্ট, তারা যেটা কাজ করতে আমাদের অনুমতি দিচ্ছেন সেটা জেনে শুনে বুঝে। এখানে কোনো মানসিক চাপ বা পেশেন্টের তরফ থেকে চাপ, কোনো সামাজিক চাপ, এরকম কোনো কিছু কিন্তু আমাদের উপর নাই। আমরা খুব কমফোর্টেবলি কাজগুলো করছি এবং এখনো করে যাচ্ছে। এখন এভার কেয়ার হসপিটালে আজকে আমি নিজেও গেছিলাম, আমি হাদিকে দেখে আসছি।
হুম,
আমার পার্সোনাল ইন্টারেস্টে আমার কয়েকজন কলিগস আমার সাথে ছিলেন, আমরা সবাই মিলে দেখে আসছি, তার খোঁজ খবর নিচ্ছি।
হুম।
আজকে সকালে হাদির আরেকটা সিটি স্ক্যান হয়েছে, ওটাও আমরা দেখে আসলাম। আগের সিটি স্ক্যানের সাথে কম্পেয়ার করলাম, বিফোর সার্জারি কেমন ছিল, এগুলো নিয়ে আমরা ডিসকাশন করলাম। হাদির ভাই, আত্মীয় স্বজন, তাদের সাথে কথা বললাম। They are satisfied.
এখন আপনার কাছে পুরো ঘটনাটা যদি একটু, আপনি তো পাশাপাশি রাজনৈতিক সচেতন মানুষও বটে, আপনি রাজনীতিবিদ নন কিন্তু সচেতন, এই ঘটনাটাকে আপনি কি স্বাভাবিক ঘটনা হিসেবেই দেখবেন নাকি আসলে উদ্দেশ্যমূলক, এবং কি ধরনের উদ্দেশ্য থাকতে পারে এই মুহূর্তে হাদির উপর এমন আক্রমণের পেছনে, এবং কারা ঘটাতে পারে বলে মনে করেন?
সচেতন মানুষ। এটার উত্তর দেওয়া আমার পক্ষে খুবই ডিফিকাল্ট। এটা আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন ল এনফোর্সিং এজেন্সি, তারা এটা জানবে।
মানে রাজনৈতিক পরিমণ্ডলে যদি কিছু আপনার কোনো
কিন্তু আমি যদি চিন্তা করি যে হাদি যেভাবে কথা বলতো,
হুম,
বিভিন্ন বিষয় নিয়ে সে যেভাবে কথা বলতো, বিভিন্ন রাজনৈতিক পরিবেশ, এরিনা, সিচুয়েশন এগুলো নিয়ে কথা বলতো, এগুলো শুনে কিন্তু আমরাই ভয় পেতাম যে এইভাবে কথা বলতেছে, এরকম তো কথা আমরা এর আগে কখনো শুনি নাই।
হুম,
তো আমাদের আশঙ্কাটা, আমি বলবো যে বাংলাদেশের ২০ কোটি মানুষই আমার কথার সাথে একমত হবে যে হাদি যেভাবে কথা বলতো, বিভিন্ন জনের প্রসঙ্গ, বিভিন্ন রাজনৈতিক, বিভিন্ন দেশকে টেনে যে কথাগুলো বলতো, সেগুলো কিন্তু আমাদের আতঙ্কিত করতো যে না জানি সে কোনো বিপদে পড়ে কিনা।
হুম।
এবং এই আশঙ্কাটাই সত্যি হলো। এখন কারা গুলি করছে, যেমন আমরা যেটা মেডিকেল সায়েন্সে, মেডিকেল জুরিসপ্রুডেন্সের ব্যাকগ্রাউন্ডে যদি আমি কথা বলি, দুইটা মুভিং অবজেক্টের ভেতরে কিন্তু ফায়ারিংটা হয়েছে। মানে হাদির রিক্সাও যাচ্ছিল আর পাশ দিয়ে মোটরসাইকেলও যাচ্ছিল। দুটো মুভিং অবজেক্টের ভেতর থেকে।
কিন্তু
হুম,
একটা জিনিস, জি জাহিদ ভাই খুব চমৎকার একটা পয়েন্টে এসেছেন, একটু বুঝতে চাই। আপনি তো বললেন যে প্রফেশনাল শুটার ছাড়া এটা করতে পারবেন না। আপনি বলছেন কানের ঠিক উপর দিয়ে গিয়ে কানের অন্য পাশ দিয়ে বের, আর মাথার অন্য পাশ দিয়ে বের হয়েছে এবং খুব সমানভাবেই টার্গেটটা ছিল।
হুম।
কিন্তু যেই ব্যক্তিটা গুলি করেছে বলে যাকে সন্দেহ করে বা আমরা মোটামুটি যাকে ধরে ফেলেছি যিনি করেছেন বলে বিশ্বাস করি, ছাত্রলীগের এক নেতা, সে তো মোটর সাইকেলে ছিল, হাদি একটু উপরে ছিল। টার্গেটটা কিভাবে এখান থেকে এখানে গেল, এই পরিমাপে আপনার কোনো ধরনের কিছু বলবার আছে কিনা?
এটা অ্যাকচুয়ালি আমি যেটা বললাম যে এদিক থেকে ঢুকে ওদিক দিয়ে বের হয়ে গেছে, এটা অ্যাকচুয়ালি বোঝার জন্য আমি বলছি। অ্যাকচুয়ালি একটু আপস অ্যান্ড ডাউনস ছিল বুলেটের ডিরেকশনের। যেমন আমরা কানের উপর দিয়ে আমরা বলি টেম্পোরাল বোন, টেম্পোরাল বোন দিয়ে বুলেটটা ঢুকছে, কিন্তু
আচ্ছা, হয়তো এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে এভাবে বের হতে পারে, এমন হতে পারে।
হুম, হুম, এরকমই ঘটনাটা এরকমই ঘটছে, এরকমই ঘটছে।
আচ্ছা, এটা খুব কাছ থেকেই কি হয়েছে?
তবে
এটা একদম যে অবস্থা দেখেছেন, খুব একদম কাছ থেকেই গুলিটা করা হয়েছে, ব্যাপারটা কি এরকম দেখেছেন কিনা?
বুলেটের যে এক্সিট উন্ড এবং যে টার্বুলেন্স, সেটা অলমোস্ট কাছে থেকে, একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক না, মানে কিছুটা হয়তো 1-1.5 ফিট দূর বা 2 ফিট 2.5 ফিট এরকম দূর থেকে গুলিটা হয়েছে।
হুম।
কারণ এক্সিট উন্ডটা কিন্তু অনেক বড় ছিল তার।
বলবো খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এখন আরো ইয়ের কথা বলুন, যদিও পলিটিক্যাল কথাবার্তা আপনার সাথে কি বলবো জানি না, আপনি যদি পলিটিক্যালি আপনি যদি পলিটিশিয়ান নন, এরকম আরো টার্গেটের কথা শোনা যাচ্ছে, এবং সামনে নির্বাচন ঘিরে এই ধরনের বিষয়গুলি ঘটবার সম্ভাবনাকে আপনি কিভাবে দেখেন? এই বিষয়ে যদি কোনো কিছু বলবার থাকে, আমি জানি না, ডাক্তাররাও তো, আপনারাও তো পলিটিক্স করেন, আপনারা খুব বেশি সচেতন মানুষ।
বলবার থাকে না না, আমরা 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 ডেফিনেটলি রাজনৈতিক সচেতন এবং আমি সবসময় একটা কথা বলি যে আমি যেহেতু ভোটার, আমি যেহেতু ভোট দিই, আমার একটা রাজনৈতিক চিন্তা ভাবনা থাকতেই পারে এবং সেটা আমি কারো না কারোর সাথে আমি শেয়ার করতে পারি।
এক্স্যাক্টলি। হুম।
এটা থেকে যে আমি একদম অ্যালুফ থাকবো সেটা কখনোই সম্ভব হয় না, এটা কারোর পক্ষে সম্ভব না। আর যদি বলি আমি একেবারে অ্যালুফ থাকবো, তো এটা অভিনয় ছাড়া আর কিছু না।
হুম।
কালকেই গণ অধিকার পরিষদের রাশেদ আমাকে ফোন করছিল। ওর বাড়ি আমার পাশের জেলায়, ঝিনাইদহতে। তো ও অ্যাকচুয়ালি ফোন করছিল হাদির ব্যাপারে খোঁজ খবর নেওয়ার জন্য। তো ও যে কথাটা আমাকে বললো যে আমার নির্বাচনী এলাকাতে আমি প্রায় তো যাচ্ছি এবং রাত 10টা 11টার দিকে আমি
হুম।
ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিই। তো আজকে এই ঘটনার পরে আমি কিন্তু মাগরিবের নামাজের পরে রওনা দিছি। কারণ আমি কোনোভাবেই আর ভরসা পাইনি ওখানে থাকার। তো এই যে পলিটিশিয়ানদের মধ্যে যারা ইলেকশন করবে ভবিষ্যতে, তাদের ভেতর যে অ্যাজিটেশন যেটা শুরু হয়েছে হাদির এই বুলেট ইনজুরির পরে, এটা তো ডেফিনেটলি আমাদের একটা ডিটোরিয়েশন, প্রেজেন্ট সিচুয়েশনের একটা ডিটোরিয়েশন। আবার আরেকটা জিনিস যদি আমি এভাবে চিন্তা করি যে হাদি যেভাবে কথা বলতো এবং যেভাবে সে ফ্রিলি ঘুরে ফিরে বেড়াতো without any protection and security, এটাও আমি বলবো গত এক বছরের ডেফিনেটলি একটা ডেভেলপমেন্ট যে আমি যাই বলি না কেন আমি সিকিউরড, আমি কোনো বিপদে পড়বো না, আমার সামনে কোনো বিপদ নেই, আমি যা মনে করি আমার মন যা বলে আমি মুখে তাই বলতে পারি।
হুম, এক্স্যাক্টলি।
তো এই জিনিসগুলো আমাদের সবকিছুই কিন্তু এখান থেকে যে কোনো খারাপ কিছুর ভেতর দিয়েও ভালো চিন্তা করতে হবে, যে কোনো কিছু ভালোর ভেতর দিয়ে আমাদের আরো আরো ভালো চিন্তা করতে হবে।
তার মানে সেই চিন্তা করেও মনে হয় না যে খুব বেশি ঠিক করেছে, কারণ আসলেই তো কথা বলে সে মুক্ত ছিল না, কোনো না কোনোভাবে টার্গেট হয়েছে।
না, টার্গেট হয়েছে।
তার মানে এক্ষেত্রে আমরা বলতে পারি যে দেশ এখনো পর্যন্ত টার্গেট মুক্ত হয়নি।
না, ডেফিনেটলি not, definitely not.
আমরা আমরা যে কারণে, যে উদ্দেশ্যে 24-এ এত বড় হানাহানির পর একটি দেশ চেয়েছিল প্রায় ১,৫০০ মানুষের প্রাণের বিনিময়ে, সেই দেশ এখনো আমরা পাইনি। কারণ হাদির মতো, হাদি কোনো দলের জন্য, কারোর জন্য খুব বেশি ক্ষতি করছিল না। সে তার কিছু কিছু কথাবার্তা আমরা হয়তো অনেকে পছন্দ করতাম, করতাম না, এ নিয়ে আলোচনা সমালোচনা যথেষ্ট হয়েছে।
না।
কিন্তু সে কারোর জন্য থ্রেট ছিল যাকে, যে কারণে তাকে এতটা মর্মান্তিকভাবে মানে কি বলবো, নির্মমভাবে তাকে হত্যার শিকার হতে হবে বা তাকে মেরে ফেলতে হবে, এরকম ছিল না। আমরা এটার মাধ্যমে যারাই মেরেছে, যে পক্ষ মেরেছে, তাদের চিন্তা ভাবনা যে কতটা ভয়ঙ্কর, এটি ভাববার আবারও সুযোগ দিয়েছে আল্লাহ আমাদেরকে।
হুম।
সুতরাং সামনের সময়গুলিকে আমরা এই ভাবনার উপরে ভিত্তি করেই আমাদের পথ নির্ধারণ করতে হবে, আমরা আসলে কি চাই, কোন পথে যাওয়া দরকার।
এখানে যেমন আমি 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 যদি আমার কথা বলি, আমি নিজেকে অত্যন্ত রাজনৈতিক সচেতন একজন মানুষ বলে আমি মনে করি। আমি ইম্পার্শিয়ালি অনেক কিছু অ্যাসেস করার ক্ষমতা রাখি, চিন্তা করার ক্ষমতা রাখি। তো হাদি যে কথাগুলো বলতো, আমি যদি নিজেকে দেশপ্রেমিক হিসেবে দাবি করি, আমি যদি নিজেকে একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে চিন্তা করি, তাহলে আমি বলবো যে হাদি যা বলছে এতদিন তার 90-95% কথাই ঠিক। তো এই ঠিক কথাগুলোর বিপরীতে যদি তাকে এরকম একটা মূল্য দিতে হয়, তাহলে কারণ দুটো হতে পারে। একটা হলো সে অবশ্যই কারোর সরাসরি কোনো ক্ষতির কারণ হয়েছিল, এজন্য তাকে এই আঘাতের সম্মুখীন হতে হয়েছে, অথবা তাকে এই গুলিবিদ্ধ করে এটাকে এক্সাম্পলিফাই করা হয়েছে আরো অনেককে সতর্ক করে দেওয়ার জন্য। এই দুটোর কোনো একটার কারণের বলি হয়েছে আমাদের হাদি।
এক্স্যাক্টলি। এটা অনেক গভীরের বিষয়, এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই।
আমি গতকালকে আপনারা যারা দেখছেন প্রিয় দর্শক, আপনারা হয়তো আমি যে নিজে কথা বলি সে জায়গায় সে ভিডিওগুলি দেখেন কিনা জানি না, আমি এটা বিশ্লেষণ করেছি গতকালকে। আপনি যেটা মাত্র ইঙ্গিত দিলেন, এটা আমি বিশ্লেষণ করে মোটামুটি অনেকেই আমার কথাগুলিকে সমর্থন করেছেন।
আচ্ছা।
তো আমাদেরকে আরো সচেতন হওয়া উচিত এবং ঐক্যবদ্ধভাবে থাকার বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। আমাদের মধ্যে আমি বারবার বলেছি যে আমাদের মধ্যে যে ডিভাইড অ্যান্ড রুল, এই বিষয়টি মারাত্মকভাবে চলেছে, যে কারণে সুযোগ পেয়েছে।
না,
আর সুযোগ দেখেন, ঘটনার পরেও আমরা আসল খুনিকে তাদেরকে না খুঁজে যারা এখন সামনে রাজনীতি করছে একে অপরকে আমরা টার্গেট করা শুরু করেছি।
না,
This is the success.
এটা দুঃখজনক। Success of that killer group.
হ্যাঁ, না দুঃখজনক না, ওই কিলার গ্রুপের এটা সাকসেস। এই বিষয়গুলোকে আমরা এখনো বুঝতে পারিনি। না বুঝতে পারার খেসারত শুধুমাত্র হাদি নয়, আরো অনেককেই দিতে হবে, আরো অনেককেই দিতে হবে। রাজনীতি মানে শুধুমাত্র বিজয় লাভ করে সংসদে যাওয়া নয়, বাংলাদেশের মুক্তি লাভের জন্য একটি আন্দোলন হয়েছিল এবং রক্তের বন্যা বয়েছিল সেই আগস্টে, সেটাকে আমরা ভুলেই গেছি। এখন আগস্ট নিয়ে, 24 নিয়ে কেউ কথা বলছে না।
না, এবং মজার ব্যাপার হলো মাঝে মাঝে যখন এই আগস্ট, 19শে আগস্ট, 18ই আগস্ট, সরি 19শে জুলাই, 5ই আগস্ট, 3রা আগস্টের ভিডিওগুলো যখন আমরা মাঝে মাঝে দেখি, তখন দেখার পর মনে হয় যে আসলে এগুলো আমরা ভুলে গেলাম কিভাবে। আমরা আসলে কিন্তু ভুলে গেছি। আমাদের এগুলোর মাথায় মগজে নাই, একেবারে completely we have forgotten it.
একদম ভুলে গেছি। না, যেটা হয়েছে সে ৭১ সালে, ৭১-এর আমরা চেতনাকে কখনোই ঠিকভাবে লালন করতে পারিনি। যেই প্রেক্ষিতে ৭১-এর চেতনাকে লালন করে যেভাবে দেশ, একটা নতুন দেশ তৈরি করার কথা ছিল, সেটা থেকে ছিটকে গেছে এবং ৭১কে পুঁজি করে রাজনীতি করে আমরা ৭১কে প্রশ্নবিদ্ধ করেছি। ঠিক একইভাবে একই উপায়ে আমাদের ২৪কে নিয়ে করা হচ্ছে। তো আমরা আসলে আমাদের এই দেশটা খুব অবাগার দেশ। আমাদের দেশটার ভবিষ্যৎ কি হবে আমরা জানি না।
অবাকের দেশ।
যে কারণে আজকের এই অনুষ্ঠানটি করছি। জনাব জাহিদ রায়হান, ডাক্তার জাহিদ রায়হান আমাদেরকে সময় দিয়েছেন। আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা যে আপনি সাহস করে এখন পর্যন্ত সেই প্রথম টাচ আপনার হাতে হাদির আহত হওয়ার পর এখনো পর্যন্ত হাদি টিকে আছে। সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ঠিকই, কিন্তু জীবিত আছে এখনো পর্যন্ত। আমরা ফেরার আশা ব্যক্ত করছি এবং আপনার এখানে বড় ধরনের ভূমিকা ছিল, সেজন্য আপনার প্রতি সারা জাতি কৃতজ্ঞ। আমাদের Face The People প্রতি আপনার পক্ষ থেকে আপনার প্রতি অনেক অনেক সম্মান রইল।
না, এটা আমার প্রিভিলেজ, এটা আমার প্রিভিলেজ অ্যান্ড thanks god. আল্লাহ যেন হাদিকে ফিরায় দেন।
জি, হ্যাঁ, আর সময় না নিয়ে আপনার অনেক রাত হয়ে গেছে। প্রিয় দর্শক যারা দেখছেন, আসলেই আমরা হাদি আমাদের হাদির জীবনের মাধ্যমে আমাদেরকে অনেক কিছু আবারও জানান দিচ্ছে যে স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা কঠিন।
কঠিন।
এটিকে আমাদেরকে আবারও অনুধাবনের জায়গায় হাদির এই ঘটনার মাধ্যমে নিয়ে এসছে। সুতরাং আমার কাছে মনে হয় আমাদেরকে আবারও ভাবা উচিত, পুনর্বিবেচনা করা উচিত আমরা যা করছি তাকে সঠিক করছি কিনা। নির্বাচন সামনে, নির্বাচন শুধুমাত্র নির্বাচনটাকে ঘিরে আমরা সবকিছুই সফলভাবে অর্জন করেছি এটি ভাবাটাও কতটুকু উপযুক্ত তা নিয়ে আবারও পুনরায় ভাবতে হবে। আমার কাছে মনে হয় আমাদেরকে অবশ্যই জাতিগতভাবে একটি ঐক্যবদ্ধ জায়গায় যেতে হবে, তবে হয়তো ঐক্যবদ্ধভাবে শত্রু মোকাবেলা করে সামনের পথকে নির্ধারণ করতে হবে।
এক্সাক্টলি।
এটি আমার ব্যক্তিগতভাবে পরামর্শ। Thank you so much doctor Zahid Raihan.
G.
ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে এবং দর্শকদের।
আগামী বিষয়টি শেয়ার করবেন Face The People.
জি।